Hello বন্ধুরা, আমি এ সপ্তাহের karmasangsthan পেপার নিয়ে হাজির হলাম। যে দেখতে পাচ্ছ তোমরা এ সপ্তাহের karmasangsthan পেপার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। এ সপ্তাহের karmasangsthan পেপার নিয়ে আমরা হাজির হলাম। কী কী বের হয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে দেখে নেব এই যে রেলে এগারোশো তেরোটা অ্যাপ্রেন্টিস মাধ্যমিক আর আইটিআই পাসে, ঠিক আছে। মাধ্যমিক আর তার সঙ্গে আইটিআই পাস হতে গেলে তোমরা অ্যাপ্রেন্টিসে তোমরা রেলে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারবে। তো চলো দেখা যাক এরপরে কী বলছে। এখানে এক এক করে আমরা দেখে নেব। এখানে পরে আমরা দেখে নেব কী বলছে। দেখো এখানে ডিটেলস তোমাদেরকে দেখিয়ে দেবো জুম করে। দেখো কী বলছে, রায়পুর দক্ষিণ পূর্ব মধ্য রেলের রায়পুর ডিভিশন ও Raipur wagon repair shop apprentice হিসাবে এগারোশো তেরো জন লোক নিচ্ছে। নেওয়া হবে এসব ট্রেডে। দেখুন কোন কোন ট্রেডে নেওয়া হবে: fitter, welder, turner, electrician, stenographer English, stenographer Hindi, computer operator and programming assistant, health and sanitary inspector, machinist, mechanic diesel. তারপর বলছে এখানে mechanic refrigeration and air conditioner, mechanic auto electrical and electronics. এই পদগুলিতে তোমাদেরকে অ্যাপ্রেন্টিস পদে নেওয়া হবে। এখানে হচ্ছে একটা, দুটো, এখানে তিন, চার, পাঁচ, ছয়, সাত, তারপর এখানে হচ্ছে আট, নয়, দশ, তারপর এখানে হচ্ছে এগারো, আর এখানে বারো। এই বারোটা কিন্তু পোস্টে নিয়োগ করা হবে অ্যাপ্রেন্টিসে। মাধ্যমিকের সঙ্গে তোমাদের আইটিআই চাই, ঠিক আছে। এরপর আমরা পরবর্তী দেখে নেব যে কারা কোন ট্রেডের জন্য যোগ্য। যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ শতাংশ, ঠিক আছে, মোট পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এন সি ভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। দেখো কিন্তু কি বলছে, যে কোনো স্বীকৃত স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা, ঠিক আছে, মাধ্যমিকে কিন্তু পঞ্চাশ নম্বর থাকতে হবে। তার সঙ্গে কি বলছে, এনভি এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট পাস কোর্স পাস হলে আবেদন করতে পারবেন এই পদক্ষেপে ক্ষেত্রে। এরপর কী বলছে নিচে এখান থেকে নেব, অপরের ওই সব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না, এখানে বলা হয়েছে। এটা তোমরা দেখে নাও। তারপর পরবর্তী এই দুটো দেখে নাও, একটা আর একটা দেখে নাও। তারপর পরবর্তী পেজে আমরা চলে যাও। পরবর্তী পেজে কী বলছে এটা দেখে নেব। দেখো এবার আমার পরবর্তী পেজে চলে যাবো। পরবর্তী পেজে কী বলছে, চলো পর তোমাদের আশা করি পড়া হয়ে গেছে, পর পরবর্তী পেজে চলে যাব দু নম্বর পাতায়। দু নম্বর পাতা দেখো কী বলছে এখানে। দেখো পর দু নম্বর পাতা এখানে কি বলছে, দেখো করতে পারবেন না, ঠিক আছে। যদি তোমাদের ওখানে আইটিআই না করা থাকে তাহলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না এটা। এবার কী বলছে বয়স কত হতে হবে, যে দুই চার, ঠিক আছে, দু হাজার চব্বিশ মানে তোমার এপ্রিল দু হাজার চব্বিশের দুই এপ্রিল হিসাব অনুযায়ী পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। দু হাজার চব্বিশে দুই এপ্রিলের হিসাব অনুযায়ী পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তার মধ্যে তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধীরা যথারীতি বছর ছাড় পাবেন। সব ট্রেডে এক বছরের ক্ষেত্রে ছাড় পাবেন, ঠিক আছে। সব ট্রেডে জেনারেল হোক ওবিসি হোক এদের ক্ষেত্রে এক বছরের ছাড় থাকবে জেনারেল আর ওবিসিদের ক্ষেত্রে। তারপর হচ্ছে কোন ডিভিশনে কটি শূন্য পদ, ঠিক আছে। এবার কোন ডিভিশনে কটি শূন্য পদ সেটা আমরা আলোচনা করবো এখানে। দেখো বলছে রায়পুরে, রায়পুর ডিভিশনে বলছে আটশো চুয়াল্লিশটি শূন্য পদ, তার মধ্যে ফিটার আছে দুশো সাতটা, তার মধ্যে জেনারেলদের আছে তিরাশিটা, ইডাব্লিউএসের আছে কুড়িটা, ওবিসিদের আছে সাতান্নটা, তপশিলি জাতির আছে একত্রিশটা, তপশিলি উপজাতির আছে ষোলোটা, এর মধ্যে প্রতিবন্ধীদের আছে আটটি আর প্রাসকলিদের আছে একুশটা। এটা তোমরা দেখে না। তারপরে বলছে এটা হচ্ছে ফিটারের ক্ষেত্রে, ঠিক আছে, ফিটারের ক্ষেত্রে, ফিটার পদের ক্ষেত্রে। এরপরে ওয়েল্ডারের ক্ষেত্রে কতগুলি পদ সেটা দেখে নেব। এরপর দেখে নাও ওয়েল্ডারের ক্ষেত্রে কী বলছে, gas and electric, gas and electric এই ওয়েল্ডারের ক্ষেত্রে আছে একশো একষট্টিটা ভ্যাকেন্সি, তার মধ্যে আছে জেনারেলদের পঁয়ষট্টি, ই ডবল ই ডাব্লিউএসের আছে ষোলোটা, ওবিসিদের আছে চুয়াল্লিশ, তপশিলি জাতির আছে চব্বিশটা, তপশিলি উপজাতির আছে বারোটা, এর মধ্যে প্রতিবন্ধী আছে ছটা আর প্রাসকলি আছে ষোলোটা। এটা তোমরা দেখে নাও। তারপর পরবর্তী পেজে আমরা চলে যাবো। পরবর্তী পেজে কী বলছে দেখে ডিটেলসে তোমাদেরকে আলোচনা করে দেবো। দেখো আশা করছি তোমাদের একটা পড়া হয়ে গেছে। এরপর আমরা পরবর্তী পোস্টে চলে যাব। তো পরবর্তী পোস্টে কী বলছে, পরবর্তী পোস্ট হচ্ছে টার্নার, ঠিক আছে। পরবর্তী পোস্ট হচ্ছে টার্নার, টার্নার পদ আছে চুয়ান্নটি ভ্যাকেন্সি, তার মধ্যে জেনারেলদের আছে বাইশটা, ইডাব্লিউএসের আছে পাঁচটা, ওবিসিদের আছে পনেরোটা, তপশিলি জাতির আছে আটটা, তপশিলি উপজাতি আছে চারটা, এর মধ্যে প্রতিবন্ধীদের আছে দুটা আর প্রাসকলিদের আছে পাঁচটা। তারপর বলছে ইলেকট্রিশিয়ান, এটা দেখে নাও তোমরা। তারপর দেখে দিচ্ছি ইলেকট্রিশিয়ান, যে ইলেকট্রিশিয়ানের শূন্যপদ আছে দুশো বারোটা, তার মধ্যে জেনারেলদের আছে পঁচাশি, ইডাব্লিউএসের আছে একুশটা, ওবিসিদের আছে আটান্নটা, তপশিলি জাতির আছে বত্রিশটা, তপশিলি উপজাতির আছে ষোলোটা, এর মধ্যে প্রতিবন্ধীদের আছে আটটা, প্রাসকদের আছে একুশটা। তোমরা দেখে নাও। তারপর আমরা স্টেনোগ্রাফারে চলে যাব। স্টেনোগ্রাফারে কী বলছে সেটা আমরা দেখে নেব কী বলছে। দেখো পরে আমরা স্টেনোগ্রাফারে চলে যাব, কী বলছে স্টেনোগ্রাফারে কতগুলি পদ আছে। দেখো স্টেনোগ্রাফারে মাত্র মাত্র পনেরোটি পদ আছে, ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, সরি ভ্যাকেন্সি আছে। দেখো পরে স্টেনোগ্রাফার ইংলিশ, এই স্টেনোগ্রাফার ইংলিশ টাইপিংয়ে তোমাদের পনেরোটা শূন্য পদ আছে, তার মধ্যে জেনারেলদের আছে ছটা, ইডাব্লিউএস আর ইডাব্লিউএস এর আছে দুটা, ওবিসিদের আছে চারটা, তপশিলি জাতির আছে দুটা, আর তপশিলি উপজাতির আছে একটা, এর মধ্যে প্রতিবন্ধীদের আছে একটা, প্রাসকলের আছে একটা। এরপর দেখো স্টেনোগ্রাফার হিন্দি, স্টেনোগ্রাফার হিন্দির আছে আটটি শূন্য পদ, স্টেনোগ্রাফার হিন্দি আছে আটটি শূন্য পদ, তার মধ্যে জেনারেলের আছে তিনটা, ইডাব্লিউএস এর আছে একটা, ওবিসির আছে দুটা, তপশিলি জাতির আছে একটা, তপশিলি উপজাতির আছে একটা, এর মধ্যে প্রাসকলি আছে একটা। এটা দেখে না। তারপরে পরবর্তী পোস্টে আমরা চলে যাব, পরবর্তী পোস্টে কী বলছে তারা দেখে নেব। তোকে এরপরে কিন্তু যতগুলো পোস্ট আছে এই পোস্টে কিন্তু বেশি আর ভ্যাকেন্সি নেই। প্রথমের যে পোস্টগুলো ছিল সেই পোস্টগুলোতে বেশি বেশি ভ্যাকেন্সি ছিল, এরপরে নিচের যতগুলো পোস্টগুলো আছে সে পোস্টে কিন্তু বেশি ভ্যাকেন্সি নেই। দেখো পরে নিচের পোস্টে হচ্ছে computer operator and programming assistant আছে দশটি শূন্য পদ, তার মধ্যে জেনারেল আছে চারটা, ইডাব্লিউএস আছে একটা, ওবিসি আছে তিনটা, তপশিলি জাতি আছে একটা, তপশিলি উপজাতি আছে একটা, এর মধ্যে প্রাসকলি একটা, এখানে প্রাসকলি এখানে আছে একটা, দেখে নাও এটা তোমরা, এটা computer operator and programming assistant এখানে দশটা শূন্য পদ। তারপরের পদ হচ্ছে এখানে হেলথ অ্যান্ড স্যানিটারি ইন্সপেক্টর আছে পঁচিশটি শূন্য পদ। দেখো পর আমরা এটা দেখে নেব, পর আমরা এটা দেখে নেব computer operator and programming assistant দশটা শূন্য পদ, এর মধ্যে আছে জেনারেল চারটা, ইডাব্লিউএস আছে একটা, ওবিসি আছে তিনটা, তপশিলি জাতি আছে একটা, তপশিলি উপজাতি আছে একটা, এর মধ্যে প্রাসকলি একটা, ঠিক আছে। এরপরে পরবর্তী পোস্ট হচ্ছে দেখো এখানে পরবর্তী পোস্ট হচ্ছে হেলথ অ্যান্ড স্যানিটারি ইন্সপেক্টর আছে পঁচিশটা শূন্য পদ, এর মধ্যে জেনারেল আছে দশটা, ইডাব্লিউএস আছে দুটো, ওবিসি আছে সাতটা, তপশিলি জাতি আছে চারটে, তপশিলি উপজাতি আছে দুটো, এর মধ্যে প্রতিবন্ধী আছে একটা আর প্রাসকলি আছে তিনটা।
তারপর বলছে মেশিনিস্ট, মেশিনিস্টে আছে পনেরোটা শূন্যপদ, এটা দেখে না তোমরা। তারপর আমি পরবর্তী পেজে যাচ্ছি। দেখো মেশিনিস্টে আছে পনেরোটা, তার মধ্যে জেনারেল আছে ছটা, ইডাব্লিউএস আছে দুটা, ওবিসি আছে চারটা, তপশিলি জাতি আছে দুটা, তপশিলি জাতি আছে একটা, এর মধ্যে প্রতিবন্ধী একটা, প্রাসকলি আছে একটা। এটা দেখে না। তারপর পরবর্তী পেজে চলে যাবো। দেখো বলছি এরপরে যত কিন্তু পদ আছে এই পদগুলিতে কিন্তু বেশি ভ্যাকেন্সি নেই, উপরে যত পদ ছিল সেগুলো কিন্তু বেশি বেশি ভ্যাকেন্সি ছিল। আর আমি বলছি বারবার তোমাদের জন পদে কিন্তু জন পোস্টে কিন্তু বেশ কম কম ভ্যাকেন্সি থাকবে, সেগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, কারণ এই পোস্টগুলো তোমাদের হওয়ার সম্ভাবনা বেশি। এগুলো কিন্তু অনেক ছেলেমেয়েরা কী করে না এড়িয়ে চলে গেলে কিন্তু কেউ পাত্তা দেয় না, এগুলো ভাবে যে তত কম পোস্ট আছে এগুলো কিন্তু কোনো কিছু হবে না, আমাদের কিন্তু হবে না, কিন্তু এগুলোকে কেউ করে না, এই পোস্টে কিন্তু কেউ অ্যাপ্লাই করে না বলে এই পোস্টগুলো পড়ে থেকে যায় এবং সরকারের পোস্টগুলো পড়ে থাকে যায়, এগুলো কিন্তু কেউ নেয় না। তার জন্য বলছি ওপরের কিন্তু দেখবে যখন বেশি বেশি ভ্যাকেন্সি বার হয় সেগুলো কিন্তু সবাই সবাই কিন্তু ছেলেমেয়েরা সবাই কিন্তু গোটা ভারতবর্ষে সবাই কিন্তু বড় বেশি বেশি ভ্যাকেন্সি বের হয় সেগুলোই কিন্তু অ্যাপ্লাই করে। কিন্তু আমি বলবো যখন তোমাদের ছোটো ছোটো পোস্ট থাকবে, কম কম পোস্ট থাকবে ভ্যাকেন্সি, সেগুলোই কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, এগুলো হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে চলো পরবর্তী পেজে যাওয়া যাক। পরবর্তী পেজে কী বলছে আমরা দেখে নেব। দেখো এখানে পরবর্তী পেজে চলে এসেছি আমরা। এখানে বলছে মেকানিক ডিজেল একাশিটা, ঠিক আছে। এখানে মেকানিক ডিজেল একাশিটা শূন্যপদ আছে, তার মধ্যে জেনারেল আছে তেত্রিশটা, ইডাব্লিউএস আছে আটটা, ওবিসি আছে বাইশটা, তপশিলি জাতি আছে বারোটা, তপশিলি উপজাতি আছে ছটা, এর মধ্যে প্রতিবন্ধী তিনটা, প্রাসকলি আছে আটটা। এটা দেখে না। তারপর পরবর্তী আমরা mechanic refrigeration and air conditioner আছে একুশটা শূন্যপদ, এটা আমরা দেখে নেব। তারপর দেখো পর আমরা এখানে দেখে দেখে নিচ্ছি এই যে mechanic refrigeration and air conditioner আছে একুশটা শূন্যপদ, তার মধ্যে জেনারেল আছে আটটা, ইডাব্লিউএস আছে দুটা, ওবিসি আছে ছটা, তপশিলি জাতি আছে তিনটা, তপশিলি উপজাতি আছে দুটা, এর মধ্যে প্রতিবন্ধী আছে একটা, প্রাসকলি আছে একটা। তোমরা দেখে না। তারপরে আমরা দেখে নেব পরবর্তী পোস্ট হচ্ছে mechanic auto electrical and electronics আছে পঁয়ত্রিশটি শূন্যপদ।
দেখো পর আমরা দেখে নিচ্ছি, তোমাদের আশা করি পরেরটা দেখা হয়ে গেছে। এরপর আমরা এটা দেখে নেব। Mechanic auto electrical and electronics আছে পঁয়ত্রিশটা শূন্য পদ, তার মধ্যে আছে জেনারেল আছে চোদ্দোটা, ইডাব্লিউএস আছে তিনটা, ওবিসি আছে দশটা, তপশিলি জাতি আছে পাঁচটা, তপশিলি উপজাতি আছে তিনটা, এর মধ্যে প্রতিবন্ধী আছে একটা, প্রাসকরী আছে চারটা। এটা তোমরা দেখে নাও। তারপর আমরা পরবর্তী পেজে চলে যাব। এটা তোমরা গোটাইটা দেখে নাও, এটা সবটাই দেখো। আশা করছি তোমাদের পড়া হয়ে গেছে। পর আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো পরবর্তী পেজে আর কি কি পোস্ট আছে। দেখো পর কী বলছে এখানে, রায়পুর ওয়াগন রিপেয়ার শিপে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু পোস্ট আছে, ঠিক আছে। এখানে এখানে দুশো উনসত্তরটি পোস্ট আছে, সরি পোস্ট নয় ভ্যাকেন্সি আছে। এর মধ্যে আছে ফিটার আছে একশো দশটা, ফিটার আছে একশো দশটা, তার মধ্যে জেনারেল আছে চুয়াল্লিশ, ইডাব্লিউএস আছে এগারোটা, ওবিসি আছে তিরিশটা, তপশিলি জাতি আছে সতেরোটা, তপশিলি উপজাতি আছে আটটা, এর মধ্যে প্রতিবন্ধী চারটা, প্রাসকলি হচ্ছে এগারোটা। তারপরে আছে পরবর্তী পোস্ট হচ্ছে ওয়েল্ডার, ঠিক আছে, ওয়েল্ডার গ্যাস অ্যান্ড ইলেকট্রিক, এটা আমরা দেখে নেবো। এটা তোমরা দেখে নাও। ফিটারের পদটা তোমরা দেখে নাও, ফিটারের কতগুলো তোমাদের ভ্যাকেন্সি আছে এবং কোন কোন ক্যাটাগরির কতগুলি ভ্যাকেন্সি আছে। এরপর দেখো আমরা দেখে নিচ্ছি এখানে ওয়েল্ডারের, দেখো এখানে ওয়েল্ডার হচ্ছে গ্যাস অ্যান্ড ইলেকট্রিকে আছে একশো দশটা শূন্য পদ, তার মধ্যে জেনারেল আছে চুয়াল্লিশ, ইডাব্লিউএস আছে এগারোটা, ওবিসি আছে তিরিশটা, তপশিলি জাতি আছে সতেরোটা, তপশিলি উপজাতি আছে আটটা, এর মধ্যে প্রতিবন্ধী আছে চারটা, প্রাসকলি আছে এগারোটা। এটা দেখে নাও। তারপরে পরবর্তী পোস্ট হচ্ছে মেশিনিস্ট, মেশিনিস্টে আছে তোমার পনেরোটা শূন্য পদ। দেখো পরে পরবর্তী পোস্ট হচ্ছে মেশিনিস্ট, এখানে আছে পনেরোটা শূন্য পদ, তার মধ্যে জেনারেল আছে ছটা, ইডাব্লিউএস আছে দুটা, ওবিসি আছে চারটা, তপশিলি জাতি আছে দুটো, আর তপশিলি উপজাতি আছে একটা, এর মধ্যে প্রতিবন্ধী আছে একটা, প্রাসকলি আছে দুটা। এরপর দেখো পরবর্তী পদ হচ্ছে টার্নার, টার্নারে আছে চোদ্দোটা শূন্য পদ, ঠিক আছে। টার্নারের পদটা আমরা দেখে নেব। এটা তোমাদের আশা করি দেখা হয়ে গেছে ওয়েল্ডারের পদটি।
মেশিনিস্টের পদটা তোমাদের দেখা হয়ে গেছে। এরপর টার্নারের পদটা আমরা দেখে নেবো। টার্নার পদটা কী বলছে, কতগুলি এখানে ভ্যাকেন্সি আছে। এবং দেখো টার্নার আছে চোদ্দোটি ভ্যাকেন্সি, তার মধ্যে জেনারেল আছে ছটা, ইডাব্লিউএস আছে একটা, ওবিসি আছে চারটে, তপশিলি জাতি আছে দুটা, তপশিলি উপজাতি আছে একটা, এর মধ্যে প্রতিবন্ধী আছে একটা, আর প্রায় সকলেই আছে একটা। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান আছে চোদ্দোটা, ঠিক আছে, এটা আমরা দেখে নেবো। তারপরে তো তোমাকে বারবার বলছি যত কিন্তু ভ্যাকেন্সি কম আছে জন জন পোস্টে, সে এই পোস্টগুলিতে কিন্তু তোমরা অ্যাপ্লাই করো, ঠিক আছে। বড় বড় কিন্তু জন পোস্ট আছে সেগুলো যে ভ্যাকেন্সি আছে জন পোস্টে সেগুলো কিন্তু অ্যাপ্লাই করবে না, কারণ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি, এগুলো কিন্তু কেউ কিন্তু অবহেলা করে যা সবাই ছেলেমেয়েরা সবাই এগুলো কিন্তু কেউ ফিল আপ করে না। তার জন্য তোমাদেরকে বারবার বলছি, কিন্তু ছোটো ছোটো জন ভ্যাকেন্সিগুলো আছে, কম কম ভ্যাকেন্সি, সেগুলো কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করবে, এই পোস্টে তোমরা কিন্তু সিলেক্ট করবে। দেখো পর কী বলছে, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানে আছে তোমাদের ইলেকট্রিশিয়ান আছে চোদ্দোটা, তার মধ্যে আছে জেনারেল ছটা, ইডাব্লিউএস আছে একটা, ওবিসি আছে চারটে, তপশিলি জাতি আছে দুটা, আর তপশিলি উপজাতি আছে একটা, এর মধ্যে প্রতিবন্ধী একটা, প্রায় সকলেই একটা। এবার আমরা পরবর্তী পোস্টে চলে যাব। তা computer operator and programming assistant আছে চারটা, ঠিক আছে, এটা দেখে নেব, এটা তোমরা দেখে নাও। তারপরে দেখো পরবর্তী পোস্টে চলে যাব। পরবর্তী পোস্ট হচ্ছে computer operator and programming assistant আছে চারটে, তার মধ্যে জেনারেল আছে দুটা, ওবিসি আছে একটা, তপশিলি জাতি আছে একটা, এটা দেখে না। তারপরে স্টেনোগ্রাফার ইংলিশ আছে মাত্র একটা শূন্যপদ, এটা জেনারেলদের ক্ষেত্রে। স্টেনোগ্রাফার আছে ইংলিশ একটা, তার মধ্যে এটা শুধু হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে। তারপর স্টেনোগ্রাফার হিন্দি, এটা কিন্তু একটা আছে, এটা জেনারেলদের ক্ষেত্রে। স্টেনোগ্রাফার যারা হিন্দি টাইপিং করো তাদের ক্ষেত্রে আছে একটা শূন্যপদ, আর যারা স্টেনোগ্রাফার ইংলিশে টাইপিং করতে পারবে তাদের জন্য একটা, এটা হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে। এরপর দেখো বিজ্ঞপ্তি নম্বরটা এখানে দেওয়া আছে, বিজ্ঞপ্তি নম্বরটা কী হচ্ছে এখানে, এ পদের বিজ্ঞপ্তি নম্বর আছে E slash P B slash R slash R E C double T slash এক এ সি টি আছে, তারপরে ডট আছে, তারপরে এ পি পি আর ডট, তারপরে আছে স্ল্যাশ এক আছে শূন্য দশমিক এক, তারপর দু হাজার চব্বিশ থেকে পঁচিশ, ডেট হচ্ছে দুই চার দু হাজার চব্বিশ। এরপরে এখানে আমরা সিলেকশন প্রসেস এটা কী বলছে এখানে দেখে নেবে। এটা বলছে উনিশশো একষট্টি সালের অ্যাপ্রেন্টিস আইন ও উনিশশো বাষট্টি সালের অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী ট্রেনিং তখন স্টাইপেন্ড পাবেন, হোস্টেল নেই, কোনো কিছু হোস্টেল নেই, ট্রেনিং। তারপর কী বলছে এখানে চলাকালীন কী বলছে দেখে নেব, এটা তোমরা দেখে নাও। দেখো তোমাদের দেখা হয়ে গেছে হয়ে গেছে। তারপর আমরা পরবর্তী পেজে চলে যাবো। দেখুন পরবর্তী পেজে কী বলছে, হোস্টেল শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যবাধকতা নেই। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে ও আইটিআই কোর্স পাসের সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে বাছাই প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। এখানে দেখো কি বলছে যে মাধ্যমিকে যে নম্বরটা, ঠিক আছে, সেই মাধ্যমিকের নম্বর আর আইটিআইয়ের যে নম্বরটা তোমরা পাবে, আইটিআই কোর্সের যে নম্বরটি থাকবে সেই নম্বরটি দেখে তোমাদেরকে কি বলছে প্রার্থী বাছাইয়ের জন্য, তারপর বলছে শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য কিন্তু ডাকা হবে। এখানে কি বলছে, এখানে বলছে কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নেই, ঠিক আছে, কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। তোমাদের মাধ্যমিকে পাওয়া নম্বর এবং আইটিআই কোর্সের যত নম্বর তোমরা পেয়েছো সেই নম্বরটি দেখে তোমাদেরকে কি বলছে সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে, তার সঙ্গে অন্যান্য আরও তোমাদের সার্টিফিকেট থাকবে আর প্রমাণপত্র থাকবে, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট, এইসব দেখে দেখে তোমাদেরকে শারীরিক সক্ষমতার জন্য ডাকা হবে। কি কোনো কিন্তু লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না, এটা তোমরা দেখে নাও। তারপরে পরবর্তী পেজে আমরা চলে যাব। এরপর দেখো কিন্তু কী বলছে, বলছে উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবে না। যদি তোমাদের গ্র্যাজুয়েট বা এইচএস বা এম এ থাকে কিন্তু তা কোনো কিন্তু এখানে সুযোগ পাবেন না। বলছে মোট শূন্য পদের এক দশমিক পঁচিশ গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। যত শূন্য পদ আছে তার এক দশমিক পঁচিশ গুণ প্রার্থীকে বেশি, ঠিক আছে, তার থেকে এত গুণ এক দশমিক পঁচিশ গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। দরখাস্ত করবেন অনলাইনে এক মের মধ্যে, ঠিক আছে, এক মের মধ্যে তোমাদেরকে দরখাস্ত করতে হবে। এক মের মধ্যে তোমাদেরকে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে। দেখে নাও ওয়েবসাইটটি কী বলছে এখানে, দরখাস্ত করবেন অনলাইনে একে মেয়ের এই ওয়েবসাইটে। এখানে বলছে কি অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ডট ওআরজি, এ বলছে এর জন্য বদ্ধ একটি ইমেল আইডি থাকতে হবে। এর জন্য পাসপোর্ট মাপের ফটো ও সিগনেচার জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নেবেন। তারপরে কি বলছে এখানে, প্রথমে অপরের ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। দরখাস্ত করার পর system generated application form print করে নেবেন। আরও বিস্তারিত তথ্য পাবেন ওই ওয়েবসাইটে। এছাড়াও সরাসরি ফোন করতে পারবেন এই নাম্বারে। দেখো যে কোনো যদি অসুবিধা হয় তাহলে এই নাম্বারে সরাসরি ফোন করতে পারবেন। তোমরা দেখে নাও, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি শেষ ডেটটা কবে, একে মে, এখন সময় আছে। আর এই হচ্ছে ওয়েবসাইটটি, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব, দেখে নাও।